এভরিওয়ান, গুড মর্নিং। চলে এলাম কিন্তু আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে এই যে তেলের ডিব্বা নিয়ে কিন্তু বসে পড়েছি চুলে তেল লাগানোর জন্য। চুলটার যা অবস্থা হয়েছে, এরপর যদি তেল না লাগিয়ে শ্যাম্পু করি তাহলে কিন্তু আমি ন্যাড়াই হয়ে যাব। তো আজকে সারাদিন আমি কি করছি আর কি কি রান্না করছি বা বাড়ির কি কি কাজ করছি সেটা দেখতে হলে কিন্তু লাস্ট অব্দি ভিডিওটি দেখতে থাকো। চলিয়ে শুরু করতে হ্যাঁ।
যেমন বলা তেমনই কিন্তু সঙ্গে সঙ্গে কাজ করতে শুরু করে দিয়েছি। এই যে তেল লাগাতে কিন্তু বসে পড়েছি। তেল লাগানো হয়ে যাওয়ার পরে এদিকে কিন্তু ব্রাশ করে নিলাম। সকালে ঘুম থেকে উঠে কিন্তু ফার্স্টে তেলই লাগিয়েছিলাম। তারপর কিন্তু এখানে দেখতে পেলাম রান্নাঘরে একটা প্রজাপতি পড়ে আছে। দেখলাম ও বেঁচে আছে কিনা, একটু জল দিয়ে নাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু ও বেঁচে নেই। এর মধ্যেই দেখি আমার বর দোকান থেকে কিনে নিয়ে চলে এসেছে এই ইডলিগুলো। তারপর আমরা কিন্তু সকালে এগুলোই খেয়ে নিলাম। তারপর বাকি কাজগুলো কিন্তু কমপ্লিট করে নিলাম। খাবার খাওয়া হয়ে যাওয়ার পর বাইরে বেরিয়ে দেখি আবার বৃষ্টি নামিয়ে দিয়েছে। এদিকে তো সকাল বিকাল সারাক্ষণই দেখছি শুধু বৃষ্টিই পড়ে যাচ্ছে, বৃষ্টি আর থামানোর নামই করছে না। এরকম বৃষ্টি কোথায় কোথায় হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। তারপর কিন্তু এই যে তেল লাগিয়েছিলাম তার জন্য সকাল সকালই কিন্তু স্নানটা করে নিয়েছিলাম। এরপর যেহেতু রান্না করব তাই আর বেশি দেরি না করে ঝটপট কিন্তু রেডি হয়ে নিলাম। আর চুলটাও ভালোভাবে মুছে নিলাম, যেহেতু অনেকক্ষণ এরপর রান্নাঘরে থাকতে হবে, চুলটা ভেজা অবস্থায় থাকলে মাথা ধরে যেতে পারে, তাই ভালোভাবে মুছে একটু শুকিয়ে নিলাম। চুলটা হালকা করে শুকিয়ে নিয়ে এর মধ্যেই কিন্তু লাগিয়ে নিয়েছিলাম সিরামটা। তারপর কিন্তু ভালোভাবে আঁচড়িয়ে নিলাম। এরপর সোজা চলে গিয়েছিলাম রান্নাঘরে রান্না করতে যাওয়ার জন্য। তো রান্নাঘরে যেয়ে ফার্স্টে কিন্তু চালটা পরিমাণ মতো মেপে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এরপর কিন্তু প্রেসার কুকারের মধ্যে চাল আর তার সাথে আলু দিয়ে সিদ্ধ করতে বস করে দিলাম। এদিকে কিন্তু ভাতও প্রায় আমাদের হয়েই গিয়েছে। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে ওর মধ্যেই দিয়ে দিয়েছিলাম কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কার কুচিগুলো। তারপর এক চামচের মতো নুন দিয়ে ভালোভাবে এটাকে লাল লাল করে একটু ভেজে নিয়েছিলাম। ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চামচের মতো হলুদ। তারপর ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিলাম। হালকা কষিয়ে নেওয়া হয়ে যেতে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পেস্ট করে রাখা টমেটো কুচিগুলো। টমেটোর পেস্টটা দিয়ে ভালোভাবে একটুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে যেতে ওর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে দিয়েছিলাম। আর এখন যে পেস্টটা দিচ্ছি ওটার মধ্যে অ্যাড করেছিলাম পেঁয়াজ, লঙ্কা, পোস্ত আর তার সাথে ছিল কিন্তু নারকেল। এই পেস্টটা কিন্তু ওই কষিয়ে রাখা মশলাটার মধ্যে দিয়ে দিলাম। তারপর ভালোভাবে একটু কষিয়ে নিলাম। একটুকু হালকা জল দিয়ে কিন্তু এটা কষাতে হবে, একবারই কিন্তু পুরো জলটা দেওয়া চলবে না, তাহলে কিন্তু টেস্ট খুব একটা ভালো আসবে না। হালকা জল আর তার সাথে একটু কষাতে হবে, তাহলে কিন্তু টেস্টটা সত্যিই ভালো আসবে। আর এই খাবারটা হচ্ছে আমার খুবই পছন্দের, তো তোমরা দেখতে থাকো আমি কি বানাচ্ছি। তারপরে এটার মধ্যে দিয়ে দিলাম এই যে সিদ্ধ করে রাখা আলুর পিসগুলো। তারপরে এটাকেও ভালোভাবে একটু মিক্স করে নিলাম। আর এভাবেই কিন্তু কষাতে শুরু করে দিলাম। হালকা একটু কষানো হয়ে যেতেই ওর মধ্যেই দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দেওয়া হয়ে যেতে এইটাকে কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিলাম কিছুটা। তারপরে কিন্তু ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম এই ভেজে রাখা চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে আর কিছুটা জল দিয়ে ভালোভাবে জিনিসটাকে কষিয়ে নিলাম। তাহলে আমাদের রান্না তো হয়ে গেল। এরপরে সোজা চলো দুপুরে কি কি খাচ্ছি সেটা দেখতে থাকো। তো এদিকে ছিল আমাদের ভাত, পটল চিংড়ি আর তার সাথে ছিল চাটনি। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। আর এই খাবারটা কার কার পছন্দের সেটা কিন্তু বলতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।